ভুল হয়েছে ভাই, ভুল হয়েছে আমার। দেখেন আজকে শুক্রবার ষাট গম্বুজ মসজিদে কত লোক আসছে নামাজ পড়ার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে আমরা সব বন্ধুরা মিলে চলে যাব ষাট গম্বুজ মসজিদ নামাজ পড়ার জন্য। তো আমাদের সাথে আছে শ্রদ্ধেয় বড় ভাই সুমন ভাই, আর আমাদের সাথে ষাট গম্বুজ থেকে যুক্ত হবেন সাবেক চেয়ারম্যান বিএনপির জনাব তারেক রহমান। তো আমরা সবাই মিলে অনেক ঘোরাঘুরি করব, তো আপনারা দেখতে থাকুন। আর আমরা প্রথম যখন রওনা হয়েছি কাটাখালী থেকে সুমন ভাইকে নিয়ে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা ষাট গম্বুজ মসজিদ আসতে চান নামাজ পড়ার জন্য, তো শুক্রবারের দিন বাইরে থেকে শত শত লোক আসে ষাট গম্বুজ নামাজ পড়ার জন্য। তো যার কারণে আমরা আপনাদেরকে দেখাবো যে প্রতিদিন কত শত শত লোক আসে নামাজ পড়ার জন্য। তো আপনাদেরকে দেখাবো। আর যারা মূলত বাইরে থেকে আসতে চান, তো যারা ঢাকা থেকে আসবেন কিংবা ঢাকার বাইরে থেকে, তো ষাট গম্বুজ মসজিদটি অবস্থিত হচ্ছে বিশ্ব রোডের পাশে। তো ষাট গম্বুজের ওইখানেও টিকিট কাউন্টার আছে। তো সোজা আপনারা যে কোনো স্ট্যান্ডের থেকে, ঢাকা থেকে কিংবা ঢাকার বাইরে থেকে যেখান থেকেই কাটেন না কেন টিকিট কাউন্টার, তো ষাট গম্বুজের টিকিট আপনারা পাবেন। ষাট গম্বুজ মসজিদটি হচ্ছে বরিশাল রোডের পাশেই। তো দর্শক বন্ধুরা, আমরা এখন চলে আসছি ষাট গম্বুজ মসজিদ। তো আমরা এখানে ঘোরাঘুরি করব আর এখানে নামাজ পড়বো আমরা। তো দর্শক বন্ধুরা, আমরা সবাই মিলে ঘোরাঘুরি করলাম অনেক। তো দেখলাম এর চারিপাশে কেমন আছে, এটা একটা অলৌকিক মসজিদ। তো আমরা এখন মসজিদের ভিতর প্রবেশ করে দেখব নামাজ পড়ার আগে। আজকে জুমার দিন অনেক লোক আসছে। আর দেখেন আমাদের সাথেই কত লোক আসছে। আমরা প্রায় 15 থেকে 20টার মতো মোটরসাইকেল নিয়ে আসছিলাম। তো আমাদের সাথে প্রায় 50 জনের মতো লোক ছিল। আর এখান থেকে চেয়ারম্যান সাহেবেরও লোক ছিল প্রায় 50-60 জনের। তো সব মিলিয়ে আমাদের অনেক লোক ছিল। তো আমরা সবাই মিলে ঘোরাঘুরি করতেছিলাম, আমাদেরকেও লোকজন দেখতেছিল। আমরা চলে আসছি দিঘিতে উজু করার জন্য। তো যেখানে উজুর জায়গা সেটা পুরো বুক আছে। তো এখানে দেখতেছিলাম ছেলে পেলে অনেক মজা করতেছে। তো এগুলো বাইরে থেকে আসছে এরা ঘোরার জন্য। তো আমরা এখানে স্থানীয়, আমরা প্রায় আসি এখানে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আর আমরা এখন উজু করে আসলাম, আমরা এখন নামাজে যাব। তো দেখেন আজকে শুক্রবার ষাট গম্বুজ মসজিদে কত লোক আসছে নামাজ পড়ার জন্য। তো ভিডিওটি দেখতে থাকুন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন আপনারা এখানে 1 মিনিটের ভিতর কত লোক ঢোকে নামাজ পড়ার জন্য। আর একটি বিশাল বড় একটা মসজিদ এটা। তো এখানে মহিলাদের জন্য নামাজ পড়ার ব্যবস্থা আছে। তো অবশেষে মসজিদের ভিতরের দৃশ্য দেখেন।
بشيرا ونذيرا ومن يطع الله ورسوله فقد رشد ومن يعص الله فقد غوى. فيا أيها المؤمنون نصركم الله إلى ما دعوتم وعلى ما في القيام.
তো নামাজ শেষ হয়ে গেছে, আমরা নামাজ শেষ করে বের হলাম। দেখেন এখান থেকে কত শত শত লোক বের হয়। এখানে নামাজ পড়ার জন্য শুক্রবারের দিন, অন্যদিন একটু কম হয়, শুক্রবারের দিন আর কি বেশি লোক আসে। তো দেখেন এখানে শুধু বাগেরহাটের লোকই না, অন্য অন্য জেলার লোকও আছে, এখানে নামাজ পড়ার জন্য আসছে সবাই। তো আপনারা যারা এখনো ষাট গম্বুজ মসজিদ আসেন নাই দেখার জন্য, তো অবশ্যই আপনারা ষাট গম্বুজ মসজিদ আসবেন, ঘুরে যাবেন আর দেখবেন এখানের অপরূপ দৃশ্যগুলো। আর এটি মূলত একটা অলৌকিক মসজিদ, যেটা এক রাতের ভিতর তৈরি হয়েছে। এটা মূলত প্রায় 500 থেকে 600 বছর আগে তৈরি হয়েছে এই মসজিদটি। হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি সাল্লাম আর কি তৈরি করেছেন এই মসজিদটি। তো এখানে দেখেন কত শত শত দর্শনার্থী আসছে এটা দেখার জন্য, এখানে নামাজ পড়ার জন্য। তো এখানে আসার একটা অনুভূতি আছে, সেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তো আপনারা যারা যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ষাট গম্বুজ মসজিদ আসবেন। আপনাদের সবার দাওয়াত রইল আমাদের ষাট গম্বুজ মসজিদ। তো আমরা অপেক্ষা করতেছিলাম কখন চেয়ারম্যান সাহেব বের হয়, তো অবশেষে সে বের হয়েছে আর আমরা একটু সুন্দর করে পিক টিক নিলাম। তো পিক টিক নেওয়া শেষ করে আমরা বের হয়ে গেলাম খাবার দাবার খাওয়ার জন্য। তো আমরা খাবার দাবার খাওয়ার জন্য চলে আসলাম মাজারের সামনেই সুন্দর একটা হোটেল আছে যার নাম মেজান বাড়ির আলুর দম হোটেল। তো এখানের আলুর দমই সব থেকে সুন্দর লাগে। তো দক্ষিণ এলাকায় এটাই হচ্ছে সব থেকে বিখ্যাত হোটেল। তো এখানে আমরা অনেক খাওয়া দাওয়া করলাম, সবাই অনেক মজা করলাম একসাথে অনেকদিন পর হওয়ার আনন্দটা। তো সবাই অনেক মজা করলাম একসাথে অনেকদিন পর হয়েছি। তো দর্শক বন্ধুরা, আপনারা এতক্ষণ আমাদের ভিডিওটা দেখলেন, তো অবশ্যই আপনারা যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করতে ভুলবেন না। তো আজকে এখানে শেষ করতেছি, আসসালামু আলাইকুম।